How and why Islam is so misunderstood in the West. Now, I know this is going to be a particular sweet spot for you, but I, I do believe that in order to understand where we are and how we got here, we have to look back. We have to look at history.
Karen Armstrong তার বইয়ের প্রথম অধ্যায়ে Islam এবং খ্রিস্টান সংঘর্ষের মূল কারণ খুঁজতে চেষ্টা করেছেন। A Biography of the Prophet বইতে তিনি এ সম্পর্কে আমাদের একটি ধারণা দিয়েছেন। মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে যে সংঘর্ষ, এটি মূলত শুরু হয় আটশো পঞ্চাশ সালে স্পেনের কর্ডোভায়। কর্ডোভা স্পেনের একটি বিখ্যাত সিটি। একটি বাজারে কয়েকজন আরব ক্রিশ্চিয়ান সেন্ট বা সাধু পারফেক্টাসের কাছে জানতে চায় যে নবীজি ও যিশুর মধ্যে সেরাকে। সাধু পারফেক্টাস প্রথমে কৌশলে উত্তর দেন, পরে আরও যখন কথাবার্তা বিনিময় হয় তখন এক পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে তিনি নবীজিকে গালাগালি করেন। তখন আরব শাসনে নবীজিকে গালাগালি করা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ ছিল। আরবরা তাকে ধরে স্থানীয় কাজীর কাছে নিয়ে যায়। কাজী ব্যাপারটি বুঝতে পারেন, তিনি পারফেক্টাসকে কারাগারে পাঠিয়ে দেন। কারাগারে আবার একই জিনিস ঘটে, আবারও সেই তর্ক, আবার সাধু পারফেক্টাস আবার নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন এবং আবারও নবীজিকে গালাগালি করলেন। তাকে তখন মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই যে পারফেক্টাসের মৃত্যু, এটি মূলত মুসলিম এবং খ্রিস্টান সংঘর্ষের সূত্রপাত ঘটে। সাধু পারফেক্টাস খ্রিস্টানদের কাছে বীর হয়ে যান। মূলত এই যে তর্ক, এই কূটকৌশলী তর্কের মাধ্যমেই মূলত দ্বন্দ্বের শুরু হয়। ধন্যবাদ। karen Armstrong তার নবীজির জীবনী A Biography of the Prophet এখানে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করেছেন, কেন মুসলিম এবং খ্রিস্টানদের এই পরস্পর বিরোধী অবস্থান। অনুবাদের তেত্রিশ নম্বর পেজ। ঘটনাটি এরকম, ইউলোজিও ও আলভেরো নামক দুইজন খ্রিস্টান সাধুর কাছে নবীজির একটা সংক্ষিপ্ত জীবনী ছিল। এই জীবনীতে নবীজিকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছিল। বলা হয়েছিল Islam খ্রিস্টান ধর্মের একটি বিকৃত রূপ।
এবং Islam কে এই জীবনীতে সেভাবেই উপস্থাপন করা হয়েছে। ফলে Islam ও খ্রিস্টান পরস্পর মুখোমুখি অবস্থানে চলে আসে। এগারোশো বিশ সাল নাগাদ ইউরোপে নবীজির পরিচিতি প্রচার পায়। তখন থেকেই তিনি মাহাউন্ড নামে পরিচিতি পান এবং প্রতিপক্ষ হিসেবে তার একটা ইমেজ তৈরি হয়। মাহাউন্ড নামে কাল্পনিক ইমেজের কারণে নবীজিকে নেপোলিয়ন বা আলেকজান্ডার the গ্রেটের মতো ঐতিহাসিক চরিত্র হিসেবে পশ্চিমারা কখনোই দেখতে পারেন নাই। তার মানে মোট ব্যাপারটাই শুরু হয়েছিল একটি সংক্ষিপ্ত জীবনী এবং সেই জীবনী সেই জীবনের ভুল একটি উপস্থাপন হিসেবে। সুতরাং আমরা বুঝতে পারছি যে ভুল তথ্য প্রদান করা কতটুকু অপরাধ এবং এর ফলাফল কি হতে পারে।